রাজধানীর মোহাম্মদপুরে আবু নামের এক মুদি দোকানিকে গুলি করে হত্যার ঘটনায় আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সাত জনের বিরুদ্ধে আনা অভিযোগ এজাহার হিসেবে রেকর্ড করতে মোহাম্মদপুর থানা পুলিশকে নির্দেশ দিয়েছেন আদালত ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত এ বিস্তারিত একমাত্র ওয়ালটন দিচ্ছে বছরের রিপ্লেসমেন্ট আদেশ দেন এসি এক গ্যারান্টি কোটা আন্দোলনের সমর্থনে গত ১৯ জুলাই মোহাম্মদপুর থানাধীন বসিলার চল্লিশ ফিট চৌরাস্তায় মিছিলে নামেন আবু সাইদ সে সময় পুলিশের গুলিতে নিহত হন তিনি মঙ্গলবার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের আদালতে আমির হামজা নামে এক ব্যক্তি এই মামলার আবেদন করেন এই ছেলেটাই একমাত্র ব্যক্তি যে যার কথা কেউ কখনো বলেনি পরবর্তীতে তার ফ্যামিলিতে খোঁজ নিয়ে জানতে পারি তারা অত্যন্ত দরিদ্র তাদের এই খরচ দেওয়ার সামর্থ্য নাই বিবেকের তাড়নায় আর থাকতে না পেরে আজকে এসে খুনি হাসিনার রেগেনেস্টে হত্যা মামলার জন্য আবেদন করেছি আবেদনের প্রেক্ষিতে দুপুরে আদালত মামলার বাদী এস এম আমির হামজার জবানবন্দি রেকর্ড করেন পরে আদেশ দেন আদালত এই আসামিদের বিরুদ্ধে আমলে আইন আমলে নিয়ে মামলার একটি এফআইআর দেওয়ার জন্য আমরা বিজ্ঞ আদালতের নিকট আমরা নিবেদন জানিয়েছি মামলায় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবাদুল কাদের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুন ডিএমপি কমিশনার হাবিবুর রহমান অতিরিক্ত আইজিপি হারুনুর রশিদ ও অতিরিক্ত যুগ্ম পুলিশ কমিশনার বিপ্লব কুমার পাঁচই আগস্ট প্রধানমন্ত্রীর দায়িত্ব থেকে পদত্যাগ করার পর এই প্রথম কোনো মামলা হল সাকেরা আরজু একুশে টেলিভিশন ঢাকা